এটা বাংলাদেশে আহলে হাদিসদের সবচেয়ে বড় কেন্দ্রগুলোর মধ্যে একটা বড় কেন্দ্র, যেখান থেকে আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের বুকে যারা বাংলা ভাষায় আছেন তাদের মধ্যে পবিত্র কুরআন এবং সহিহ হাদীসের বিশুদ্ধ দাওয়াত ছড়িয়ে পড়ছে। যারা আমরা বিশেষ করে আহলুল হাদীস ভাইরা আছি, আমরা আহলে হাদীস ভাই বোন সারা দেশে সারা বিশ্বে যে যেখানে আছি না কেন, আমাদের প্রত্যেকের দানের একটা অংশ যেন এখানে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করছি এজন্য বিশেষ করে যে আজকে আমরা আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মার্কাজ আল মারকাযুল ইসলামী আস সালাফির মারকাজি জামে মসজিদের তৃতীয় তলার ছাদ দেওয়া উপলক্ষে এখানে এসে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এতদূর অগ্রসর করে দিয়েছেন, সেটা নিঃসন্দেহে আল্লাহর একান্ত অনুগ্রহ এবং আপনাদের সকলের দোয়া এবং আপনাদের সহযোগিতা। আমরা যখন শুরু করি নিঃসন্দেহে এতদূর আসতে পারবো এত তাড়াতাড়ি এটা আমরা ভাবতেই পারিনি। বিশেষ করে এটা সম্পূর্ণ আমাদের বাংলাদেশের আমাদের দিনী ভাইদের সহযোগিতাতেই তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে সবার সহযোগিতা এখানে জমা হয়েছে, 1 টাকা 10 টাকা এভাবে সবার সহযোগিতা কিন্তু আলহামদুলিল্লাহ জমা এখানে আছে। তো আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই মসজিদের সাথে সম্পৃক্ত ছিলেন বা আছেন, এবং আমরা সেই সাথে আপনাদের সবার কাছে দাবি করছি, বিশেষ করে যেহেতু এই মার্কাজ, এই মার্কাজি মসজিদ এটা বাংলাদেশে আহলে হাদিসদের সবচেয়ে বড় কেন্দ্রগুলোর মধ্যে একটা বড় কেন্দ্র, যেখান থেকে আলহামদুলিল্লাহ শুধু বাংলাদেশ না সারা বিশ্বের বুকে যারা বাংলা ভাষায় আছেন তাদের মধ্যে পবিত্র কুরআন এবং সহিহ হাদীসের বিশুদ্ধ দাওয়াত ছড়িয়ে পড়ছে। তো সেই জায়গা থেকে এই মার্কাজটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অবস্থানে আছে। বিশেষ করে যারা আমরা আহলুল হাদীস আছি, আমাদের দাওয়াত প্রচারের জন্য এই মার্কাজের যে অবস্থান সেটা অনেক অনেক উপরে। তো সেই জায়গা থেকে আমরা যারা আমরা বিশেষ করে আহলুল হাদীস ভাইরা আছি, আমরা আহলে হাদীস ভাই বোন সারা দেশে সারা বিশ্বে যে যেখানে আছি না কেন, আমাদের প্রত্যেকের দানের একটা অংশ যেন এখানে থাকে। আমরা কে মানে একেবারে নিতান্ত একেবারে দুর্ভিক্ষের অবস্থায় আছি এরকম কেউ নেই। আমাদের প্রত্যেকের কিছু না কিছু সামর্থ্য আছেই। সেই সামর্থ্যের জায়গা থেকে আমরা 10 টাকা হলেও যেন এই মসজিদে দেওয়ার চেষ্টা করি। তাতে আমাদের নিঃসন্দেহে একটা সম্পৃক্ততা যেমন তৈরি হবে, সেই সাথে আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মার্কাজের এই মসজিদকে দৃঢ় করার মাধ্যম দিয়ে আহলে হাদীস আন্দোলনের দাওয়াতকে প্রসারের ক্ষেত্রে আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো। এজন্য আপনাদের সকলের প্রতি আমাদের বিশেষ আহ্বান থাকবে, আমরা যেন প্রত্যেকেই যার যার জায়গা থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব, হয়তো একজনই হয়তো অনেক কিছু পারবেন, অনেক কিছু পারবেন, যারা পারবেন তাদের তো আলহামদুলিল্লাহ তাদেরকে উৎসাহিত আমরা করছি, কিন্তু সেই সাথে আমরা যেন প্রত্যেকেই আমাদের জায়গা থেকে যতটুকু পারি ততটুকু অন্তত অংশগ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন। আর এতদিন পর্যন্ত যারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দানে যেন বরকত দান করেন এবং ভবিষ্যতেও যেন এই দান অব্যাহত রাখা যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।